নমস্কার বন্ধুরা, welcome to I study. I study আমি পড়তে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের loksabha election 2024। আজকে আপনাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে blind and infirm voter. Blind এবং ইনফার্ম ভোটার বলতে যারা বোঝায়, যারা হচ্ছে অন্ধ এবং অশক্ত যারা ভোটার। আমাদের অনেক ভোটারই থাকবেন যারা আপনারা ভোট নিতে যাচ্ছেন, তারা দেখবেন যে কোনো কোনো ব্যক্তি আছেন যারা অন্ধ এবং যারা আছেন যে ভোট দেওয়ার জন্য সক্ষম নন, কারণ দেখা যেতে পারে কারো দুটো হাত নেই বা এরকম হতে পারে। তো তারা কীভাবে ভোট দেবেন? তারাও আমাদের গণতন্ত্রে তারাও তাদের অবশ্যই ভোট দেওয়ার অধিকার আছে। তো যখন আমাদের অন্ধ এবং অশক্ত ভোটার আমাদের থাকবেন, তখন আমাদেরকে যেটা করতে হবে, যারা প্রিসাইডিং অফিসার আছেন তাদেরকে কিন্তু ফর্ম 14A, form 14A আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে যে একটা ডামি ইভিএম, এই হচ্ছে সেই ডামি ব্যালট পেপার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে এই ডামি ব্যালট পেপারটা আপনাদেরকে কিন্তু ডিসি থেকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে যে দাগ কাটা থাকে এগুলো হচ্ছে যে ব্যালট পেপারের ব্যালট যেটা ইউনিট, আমাদের বিইউ যেটাকে বলা হচ্ছে, ব্যালট পেপার ইউনিটের মধ্যে একটা ব্রেল থাকে। এই যে ব্রেলের মাধ্যমে এরা কিন্তু যারা লিটারেট ব্লাইন্ড, যারা ব্রেল ব্যাপারটা সম্বন্ধে জানেন এবং অবগত, তারা কিন্তু এই ব্রেলের মাধ্যমে দেখে ভোট দিতে পারবেন। তাহলে তো উনি সেলফ ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেলেন, তিনি নিজের ভোটটাই নিজে দিতে পারছেন। কিন্তু অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে যে ওই ব্যক্তি কিন্তু অনেক সময় ভোট দিতে পারেন না, অনেক সময় দেখা যাচ্ছে ইলিটারেট আছেন ব্রেল সম্বন্ধে, তাহলে ওনাকে একজন কিন্তু লোক লাগবে যিনি ওনার সঙ্গে গিয়ে ভোটটা দেবেন। তো তখন এরকম সিচুয়েশানে আমরা কী করব? তো তখন যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে একজন সঙ্গীকে অবশ্যই তাদেরকে নিতে হবে এবং সঙ্গীর বয়স যেন অবশ্যই 18 বছরের নিচে না হয় এটা দেখে নিতে হবে। আমাদেরকে অ্যাবাভ 18+ হতে হবে এবং একই বুথে একই দিনে একজন মাত্র ভোটারেরই সঙ্গী হতে পারবেন। যিনি সঙ্গী হবেন তিনি মাত্র একজন লোকেরই সঙ্গী হতে পারবেন, অন্য কোনো ব্যক্তির সঙ্গে কিন্তু তিনি সঙ্গী হতে পারবেন না, কারণ তার হাতে অবশ্যই একটা ডিস্টিংগুইশিং মার্কস দেওয়া হবে, যেটা আমাদের অমোচনীয় কালি দেওয়া হচ্ছিল। সঙ্গীর একটি ঘোষণাপত্র নিয়ে তিনি ভোটার কেন্দ্রে অবশ্যই আসবেন, যিনি সঙ্গী থাকবেন তিনি যেন তার ভোটার কার্ডটাও নিয়ে আসেন সেটাও দেখতে হবে। ফর্ম 14A আপনাদেরকে ফিল আপ করতে হবে। কোনো ভোট কর্মী, এটা মনে রাখতে হবে, যিনি ভোট কর্মী আছেন তিনি কিন্তু সঙ্গী হতে পারবেন না, এটা আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। অশক্ত ভোটার যারা নিজে একক প্রচেষ্টায় ভোট দিতে সক্ষম, তিনি হয়তো অনেকেই হতে পারে নিজে হয়তো ভোট দিতে পারবেন, কিন্তু তার একজন সঙ্গী দরকার, তিনি কী করবেন, শুধুমাত্র তাকে মুভমেন্ট করানোর জন্য ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত। তো ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত যখন তাকে মুভমেন্ট করাতে হবে তার সঙ্গে তার একটা কম্প্যানিয়ন থাকবে। এই যে কম্প্যানিয়ন, উনি কিন্তু ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত তাকে নিয়ে যাবেন। তো তারপরে তিনি তার নিজের ভোটটা দিয়ে তিনি তার সিক্রেসি মেনটেন করে তিনি চলে আসতে পারবেন। এটা প্রিসাইডিং অফিসারই সিদ্ধান্ত নেবেন। প্রিসাইডিং অফিসারকে ফর্ম 14Aটা আমাদেরকে ফিল আপ করতে হবে। লেখাই আছে list of blind and infirm voter, election to the house of the people from কোন কনস্টিটিউয়েন্সি থেকে এই ইলেকশনটা হচ্ছে, নাম্বার এবং name of the polling station, আপনাদের যে নম্বরটা আছে সেটা আপনারা লিখবেন, আর আপনাদের যে নেম আছে সেটা আপনারা লিখবেন, কোন নামের আপনাদের পোলিং স্টেশন, এবং ইন the assembly constituency কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি হচ্ছে, name place of the poll, মানে কোন জায়গাতে আপনার ভোটটা হচ্ছে সেটা কিন্তু আপনাকে এখানে মেনশন করতে হবে। তো এইটা আপনাদের লেখার পরে এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে part number of the serial number of the elector, মানে যিনি ব্লাইন্ড ভোটার এসছেন ওই ব্লাইন্ড ভোটারের পার্ট নম্বর এবং সিলেক্টর, যিনি ভোট দিচ্ছেন ব্লাইন্ড ভোটার ভোট দিতে এসছেন, তাই পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর ব্লাইন্ড ভোটারের লাগবে। Full name of the elector, full name of the elector লাগবে।
এবারে full name of the elector, ধরুন আমি একটা এক্সাম্পল দিলাম, একজন মৌ পাল বলে একজন অন্ধ ব্যক্তি ইনি ভোট দিতে এসেছেন। তাহলে ইনি যদি ভোট দিতে আসেন, পার্ট নম্বর লিখলেন, সিরিয়াল নম্বর লিখলেন, ইনার সঙ্গে কম্প্যানিয়ন কি এসেছেন, full name of the companion, companion নামটা আপনি ওনার এপিক কার্ডে বা যে কার্ডটা উনি ভোটার কার্ডের জন্য এনেছেন সেই কার্ড থেকে পেয়ে যাবেন। কম্প্যানিয়নের নাম লিখলেন, উনি হচ্ছেন Chandan Pal. Address of the companion EPIC কার্ডে যেরকম লেখা আছে ভিলেজ, পোস্ট অথবা হচ্ছে যে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, সেটা আপনারা লিখলেন। সিগনেচার অফ the companion, কম্প্যানিয়নকে এখানে বলা হবে যিনি উনি যদি লিটারেট পার্সন হন তাহলে উনি এখানে উনার সাইন করলেন, অথবা যদি উনি ইলিটারেট পার্সন হন তাহলে উনাকে কিন্তু থাম্ব ইমপ্রেশন এখানে কিন্তু দিতে হবে, এলটিআই উনাকে দিতে হবে। তো এর ফলে আপনারা কিন্তু ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটার ভোটটা সম্পূর্ণ হবে। তার সঙ্গে যেটা লাগবে, স্ক্রুটিনির সময় উপযুক্ত ফর্ম 14 এইটা যেটা ফিল আপ করলেন, তার সঙ্গে ফর্ম 17 এতে এবং প্রিসাইডিং অফিসার ডায়েরিতেও কিন্তু লেখা থাকবে যে আপনাদের বুথে যারা ভোট দিয়েছেন তার মধ্যে ব্লাইন্ড অথবা ইনফার্ম ভোটার কে কে আছেন। উপধারা 1-এর মোতাবেক একজন ব্যক্তি কেবলমাত্র একজন ভোটারকেই সঙ্গী করতে পারবেন, মানে একজন যিনি ভোট দিচ্ছেন কেবলমাত্র একজন ভোটারেরই সঙ্গী হতে পারবেন, যেটা আপনাদেরকে বলছিলাম, যেটা হচ্ছে যে একজন ভোটারই সঙ্গী হতে পারবেন এবং যিনি সঙ্গী হবেন তার ডান হাতের তর্জনীতে, আমাদের কিন্তু ডান হাতের তর্জনীতে কিন্তু এটা মনে রাখতে হবে অবশ্যই, ডান হাতের তর্জনীতে কিন্তু অমোচনীয় কালি লাগানো হবে। কার লাগানো হবে? যিনি সঙ্গী হচ্ছেন, যিনি কম্প্যানিয়ন, ইনার কিন্তু ডান হাতের তর্জনীতে, মানে রাইট হ্যান্ডে ইনার কিন্তু ফোর ফিঙ্গারের রাইট হ্যান্ডের ফোর ফিঙ্গারে ইনার কিন্তু কালি লাগানো হবে। আর যিনি অন্ধ ভোটার আছেন, যিনি ব্লাইন্ড ভোটার আছেন, তার কি করা হবে? তার হচ্ছে বাম হাতে, যেমন আমাদের এমনি নর্মাল ভোটার, তার কিন্তু বাম হাতের তর্জনীতে কালি দেওয়া হবে। পোলিং পার্সন 3 থাকবেন, তিনি কিন্তু একটা এটি একটু ভালো করে দেখে নেবেন, যেটা হচ্ছে যে এই কালিগুলো পড়েছে নাকি, কারণ পোলিং পার্সন 2 তো এখানে কালি দিয়ে দিচ্ছেন, তারপরে পোলিং পার্সন 3 থাকবে, যদি কোনো রকমভাবে মিস্টেক হয় তাহলে কিন্তু দেখে নেওয়ার, এবং ভোট হওয়ার সঙ্গে সঙ্গে ভোটের কম্পার্টমেন্টটা তিনি কিন্তু লিভ করবেন। Thank you for listening my lesson. Thank you.